মা, আমি আর তোমাদের অভিজাত সমাজের মাজা ঘষা বাঁকা হাসি হাসতে পারবো না। করুণাঘন ঈশ্বরের কেলানে কেষ্ট সাদা দাঁত নিয়ে, শয়তানের মেধাবী চোখ নিয়ে আমি পারবো না রামকৃষ্ণীয় ভঙ্গিতে স্ত্রীকে ব্যবহার করতে মাতৃতান্ত্রিক প্রথায়। চিনির বলদে স্যাকারিন খেয়ে ডায়াবেটিসকে ভয় করতে পারবো না আমি। পারবো না অসুখী লিঙ্গ নিয়ে প্রাক্তন প্রেমিকার রেজিস্ট্রির দিন দেবদাস হতে খালাসি তোলায়। আমার লিভার ক্রমশ পচে যাচ্ছে। আমার পিতামহর সিরোসিস হয়েছিল, হেরিডিটি বুঝি না আমি। মদ খেয়ে কবিতা পড়ি। আমার বাবা পুজো আচ্চার জন্য উপবাস করতেন। পাড়ার দাদারা ধর্মের দোহাই দিয়ে দোলের দিন টিপে দেন পাড়াতুতো বোনদের মাই। মা, বিদেশ ভ্রমণের দিন তোমাদের অভিজাত সমাজের অনেকেই ভদকা খেয়েছেন। আমি নির্বিকার তোমার চিতা থেকে ধরাবো চারমিনার। তোমার মৃত্যুর কথা ভাবলে আমার চোখে জল আসে। তখন আমি ডাঙার ভূমিকম্প আর জলের বন্যার কথা ভাবি না। কুমারী প্রেমিকার ছায়ার দড়িতে হাত রেখে আমি বৈষ্ণবীয় পদাবলীর কথা ভাবিনি। মা, আমিও মরে যাব একদিন। বেলুড় মন্দিরে প্রণামতা এক বিদেশিনীর স্কার্ট ঢাকা আন্তর্জাতিক পাইথন পাছা দেখে জেগেছিল আমার সীমাহীন যৌনতা। মা, তোমার যৌনতা আমৃত্যু বাবার স্মৃতির সাথে লেপ্টে থাকবে বলে আমি মাতাল তোমায় ঈর্ষা করেছি নিরহংকার নোংরামি নিয়ে লিঙ্গের দিকে তাকিয়ে। নিজেকে অন্য গ্রহের জীব মনে হচ্ছে। এখন আমার মুখের ওপর এসে পড়েছে ডুবন্ত সূর্যের আঁচ, আর সূর্যাস্তের রং পাখায় মেখে পরিবার পরিকল্পনাহীন পাখির দল ফিরে যাচ্ছে বনলতা সেনের চোখের শান্তিময় নীড়ের দিকে। ডিমের তা দেবার সময় হয়েছে তাদের।